সাবেক ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ ও সাবেক ডুমুরিয়া উপজেলার চেয়ারম্যান গাজী এজাজ আহমেদ সহ আঠারো জনের বিরুদ্ধে ধর্ষন ও অপহরণের অভিযোগে খুলনার সোনাডাঙ্গা থানাকে এজাহার গ্রহণ নির্দেশ দিয়েছেন আদালত। রবিবার সকালে নারী ও শিশু নির্যাতন দমন আদালতে বিচারক আব্দুস সালাম খান এই নির্দেশ দেন। আদালত সূত্রে জানা যায়, বিয়ের প্রলোভন দেখিয়ে এই নারীকে দীর্ঘদিন ধরে ধর্ষন করে আসছিল ডুমুরিয়া উপজেলার চেয়ারম্যান গাজী এজাজ আহমেদ। গত সাতাইশ জানুয়ারি রাতে ধর্ষণের অভিযোগ তুলে ওই নারী খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়। পরদিন হাসপাতালের ওসিসির সামনে থেকে কয়েকজন লোক জোরপূর্বক ভুক্তভোগীকে মাইক্রোবাসে করে তুলে নিয়ে যায়। আদালতে বাদী অভিযোগ করেন, অভিযুক্তরা সাবেক ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ্রের ঘনিষ্ঠ সহচর ও অনুসারী। তাদের বাঁচাতে মন্ত্রী অবৈধ প্রস্তাব বিস্তার করে চিকিৎসা শেষ হওয়ার পূর্বে তাকে হাসপাতাল থেকে রিলিজ দেওয়া হয়। এরপর তাকে বিভিন্ন স্থানে আটকে রেখে শারীরিক ও মানসিক নির্যাতন করে মিথ্যা বক্তব্য দিতে বাধ্য করা হয়। আসামিরা অত্যন্ত ক্ষমতাধর ও প্রভাবশালী হওয়ায় তিনি আইনের আশ্রয় লাভের সুযোগ থেকে বঞ্চিত হন। বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেশের রাজনৈতিক পট পরিবর্তন হলে তিনি ন্যায় বিচার পাওয়ার আশায় আবার মামলা করেছেন।
অনেক আগের ঘটনা, তখন তো ওরা ক্ষমতার অধিকারী খুব, ওদের দাপটে তো কোনো কিছু করতে পারিনি। বহুবার আমার ধরে নিয়ে গেছে, মারধর করিয়েছে, আটকায় রেখে। তখন শেখ হাসিনা পদত্যাগ করে, তখন কিছুটা স্বস্তি ফিরে পাই।
এখন এখন কি অবস্থা?
এখন মোটামুটি মামলা করার সাহস পাইছি, তাই আজকে আবার আমার বোনকে নিয়ে এই মামলা করলাম।
আতঙ্ক আছে কিনা আপনার? আতঙ্ক আছে কিনা?
এখন আতঙ্কের ভিতরে তো আছি, আতঙ্কতে এতদিন আছি, এখনো আতঙ্ক কাটেনি। তারপরে এখন কিছুটা স্বস্তি পাচ্ছি। এখন আপনাদের সহযোগিতা চাই যে যাতে এর সুষ্ঠু বিচার হয়, সুষ্ঠু বিচারের দাবি করি, এটাই আমার দাবি। আর।